আগামী 15ই আগস্ট লাল কেল্লা থেকে দেশের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন। আসুন এই লড়াইকে শক্তিশালী করি আর এই বার্তা ছড়িয়ে যাক যে হৃদয়ে আমার সাগর দোলার ছন্দ চাই, অশুভের সাথে আপোষবিহীন দ্বন্দ্ব চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন একটা বিকল্প। আমি এই কথাটা কেন এখানে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প? আমাদের দেশে কেন্দ্রীয় সরকারের নীতির ফলে সংগঠিত শ্রমিকের সংখ্যা প্রতিদিন কমে যাচ্ছে। এই মুহূর্তে 100 জন শ্রমিকের মাত্র 7 জন হচ্ছেন সংগঠিত শ্রমিক, বাকি 93 জন হচ্ছেন অসংগঠিত শ্রমিক। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প কেন? 2000 সালে আমাদের রাজ্যে বামফ্রন্টের জমানায় এসএসওয়াই বলে একটা প্রকল্প চালু হয়েছিল অসংগঠিত শিল্পের শ্রমিকদের জন্য। 2000 থেকে 2011, এই 11 বছরে এই প্রকল্পে রাজ্যের তৎকালীন সরকার 9 কোটি 26 লক্ষ টাকা খরচা করেছিলেন, কিছু মানুষ উপকৃত হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পর প্রথম যে মৌলিক পরিবর্তন হলো, উনি বললেন এই এসএসওয়াই প্রকল্পে সেই সময় মাসে শ্রমিককে দিতে হতো 30 টাকা আর রাজ্যের সরকার দিতেন 25 টাকা, এইভাবে টাকা জমতো। মমতা বন্দ্যোপাধ্যায় এসে প্রথম এসএসওয়াই প্রকল্পের একটা মৌলিক পরিবর্তন ঘটালেন। এসএসওয়াই নামের আগে বিএম শব্দটা যুক্ত হলো। তিনি বললেন কোনো শ্রমিককে কোনো টাকা দিতে হবে না, যত অসংগঠিত শ্রমিক আছেন, কারণ সংগঠিত শ্রমিক তার প্রভিডেন্ট ফান্ড রয়েছে, ইএসআই রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, কিন্তু অসংগঠিত শ্রমিক তাদের এই ধরনের কোনো সুযোগ সুবিধা নেই। এই বিএমএসএসওয়াই প্রকল্প 2000 থেকে 2011 যে প্রকল্প এসএসওয়াই নাম ছিল, 9 কোটি 26 লক্ষ টাকা খরচা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের নামকরণ করলেন বিএমএসএসওয়াই। শ্রমিককে কোনো টাকা দিতে হবে না, গোটা টাকাটা রাজ্যের সরকার দেবে, শ্রমজীবী মানুষকে, অসংগঠিত শ্রমজীবী মানুষকে শুধু নাম লেখাতে হবে। 2011 থেকে 2023-এর 31শে ডিসেম্বর পর্যন্ত এই প্রকল্প বিএমএসএসওয়াই প্রকল্পে আমাদের রাজ্যের 1 কোটি 65 লক্ষ শ্রমজীবী মানুষ নাম লিখিয়েছেন, 1 কোটি 65 লক্ষ। 2000 থেকে 2011 খরচা হয়েছিল 9 কোটি 26 লক্ষ, আর 2011 থেকে 2023-এর 31শে ডিসেম্বর এই একটা মাত্র প্রকল্পে, আমি রূপশ্রীর মধ্যে যাচ্ছি না, কন্যাশ্রীর মধ্যে যাচ্ছি না, লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে যাচ্ছি না, অন্যান্য সামাজিক সুরক্ষার মধ্যে যাচ্ছি না, মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য বিকল্প যে 2011 থেকে 2023-এর 31শে ডিসেম্বর পর্যন্ত 1 কোটি 65 লোকের জন্য তিনি কত টাকা খরচা করলেন? 11 বছরে খরচা হয়েছিল 9 কোটি 26 লক্ষ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিএমএসএসওয়াই প্রকল্পে আমাদের রাজ্যের অসংগঠিত শ্রমিকদের জন্য 11 থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত খরচা করলেন 2347 কোটি টাকা।
আপনাকে শুধু নাম লেখাতে হবে। আমি নজরুলকে অনুরোধ করব, নজরুল দক্ষ সংগঠক, আমাদের রাজ্যের আইএনটিটিইউসির অন্যতম সম্পাদক, যে সোনারপুর উত্তর বিধানসভাতে বহু মানুষ এই বিএমএসএসওয়াই প্রকল্পের অন্তর্ভুক্ত, বাকি যারা এখনো বাকি রয়েছেন আমাদের উদ্যোগ নিতে হবে যে একজনও অসংগঠিত শিল্পের শ্রমিক যাতে এই প্রকল্পের বাইরে না থাকেন। একজন অসংগঠিত শিল্পের শ্রমিক যদি এই প্রকল্পে খালি নাম লেখান, মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য বিকল্প যে যেদিন তার 60 বছর বয়স হবে তার ব্যাংকের অ্যাকাউন্টে, কারণ তার তো প্রভিডেন্ট ফান্ড নেই, যিনি রিক্সা চালান তার প্রভিডেন্ট ফান্ড নেই, যিনি অটো চালান তার প্রভিডেন্ট ফান্ড নেই, যিনি জোগাড়ের কাজ করেন, রাজমিস্ত্রির কাজ করেন তার প্রভিডেন্ট ফান্ড নেই। এদের জন্য এই বিএমএসএসওয়াই প্রকল্প 60 বছর যেদিন বয়স হবে তার ব্যাংকের অ্যাকাউন্টেই প্রভিডেন্ট ফান্ড বাবদ 2,80,000 টাকা মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দেবেন। আমরা এই বিকল্পের ভিত্তিতেই ভোট চাইছি। আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছিলেন যে রাজ্যে সংগঠিত শ্রমিক তো কমে যাচ্ছে, অসংগঠিত শ্রমিক এই বিপুল পরিমাণে আমাদের রাজ্যে 2 কোটি 10 লক্ষের কাছাকাছি অসংগঠিত শ্রমিক আছেন, ইতিমধ্যেই 1 কোটি 65 লক্ষ নথিভুক্ত হয়েছেন, বাকিটাও হয়ে যাবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই সমস্ত ক্ষেত্রে 52 লক্ষ নির্মাণ শ্রমিক আছেন, 20 লক্ষ তাঁত শ্রমিক আছেন, 22 লক্ষ বিড়ি শ্রমিক আছেন, 18 লক্ষ মৎস্যজীবী রয়েছেন। এবং এই বিকল্পের কথা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেটা করছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আইএনটিটিইউসি আমরা এই সমস্ত ক্ষেত্রে ইউনিয়ন গঠন করি প্রথমবারের জন্য। নির্মাণ শিল্পে সারা বাংলা তৃণমূল নির্মাণ কর্মী ইউনিয়ন, বিড়ি শিল্পে সারা বাংলা তৃণমূল বিড়ি শ্রমিক ইউনিয়ন, তাঁত শ্রমিকদের জন্য সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন, মৎস্যজীবীদের জন্য মৎস্যজীবী প্রধানত 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর আমাদের রাজ্যের মৎস্যজীবীদের চাঙ্ক, এই ইউনিয়নগুলো গঠিত হয়। এবং এবারে যে বাজেট, বিকল্পের বাজেট, স্নেহাশিসদা রয়েছেন রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, অসীমাদি শওকাত তারা রয়েছেন, ফিরদৌসিদি রয়েছেন যারা বিধানসভার সদস্য। এবারের যে বাজেট, আমি বিস্তারিত ব্যাখ্যায় যাব না, শুধুমাত্র এই বিকল্পের অনুশীলন কিরম হতে পারে। আমাদের রাজ্যে এই যে লক্ষ্মীর ভান্ডার বছরে 18,500 কোটি টাকা খরচা হতো, দিল্লির প্রভুরা 1,60,000 কোটি টাকা আটকে রেখেছে। হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা আটকে রাখা যায় না 15 দিনের বেশি, তবু গায়ের জোরে আটকে রেখেছে। সেই টাকা ফেরত দেওয়ার কাজ চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন ঘোষণা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে কি মেজাজে আন্দোলন হয়েছিল আপনারা জানেন, রাজভবনের সামনে আন্দোলন, ধর্ণা হয়েছে এবার, এবং এই টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার করছেন। এবারের বাজেটে 18,500 কোটি টাকা বছরে খরচা হতো, এটা তো দ্বিগুণ হয়ে যাবে, কেননা 500 টাকাটা 1000 টাকাটা হয়েছে, 1000 টাকাটা 1200 টাকা হয়েছে, দ্বিগুণেরও বেশি হবে, এগুলো তো আছেই। তা সত্ত্বেও এবারের বাজেটে আমাদের রাজ্যের যারা তাঁত শ্রমিক রয়েছেন, হস্তশিল্প এবং খাদি, তাদের জন্য 500 কোটি টাকার বরাদ্দ হয়েছে। এবং আমি গত কয়েকদিন, শক্তিদাও ছিলেন, তিনি আমাদের রাজ্যের বর্ষিয়ান নেতা, আমাদের রাজ্যের মৎস্যজীবীদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের ব্যানারে আমরা এই ক্যাম্প করছিলাম, সভা শুরু করেছি, খেজুরিতে হলো, তারপরে সভা কাঁথিতে হলো, হরিপুরে। এই যে ঐতিহাসিক প্রকল্প, বিকল্প কেন মমতা বন্দ্যোপাধ্যায়? বছরে 2 মাস এপ্রিল মাসের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি, জুন মাসের মাঝামাঝি মৎস্যজীবীদের মাছ ধরবার ক্ষেত্রে সমস্যা হয় প্রাকৃতিক কারণে। এই 2 মাস মৎস্যজীবীরা তাদের রোজগার যাতে বন্ধ না হয়, এবারের বাজেটে সমুদ্র সাথী নামের প্রকল্প জননেত্রী ঘোষণা করেছেন। মাছ ধরতে পারবেন না, অসুবিধা নেই। আমরা হরিপুরে দুদিন আগে সেখানে সভা করতে গিয়ে সেখানে বিপুল অংশের মা বোনেরা যারা যখন সমুদ্র থেকে মাছ নিয়ে আসেন, জেলেরা, মৎস্যজীবীরা, সেই মাছ বাছুনির যারা কাজ করেন সেই বাছুনিরা আমাদের বলছিলেন যার চিন্তা রইল না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এই 2 মাস আমাদের অ্যাকাউন্টে 5,000, 5,000, 10,000 টাকা পৌঁছে দেবেন। এখন এটা হচ্ছে বিকল্প। আমরা লোকসভার নির্বাচনে এই যে বিজেপির বিরুদ্ধে লড়াই, একটা দল তারা চাইছে যে সমস্ত এজেন্ডা পেছনে চলে গিয়ে শুধুমাত্র ধর্ম সামনে থাক, ধর্ম যত সামনে থাকবে তাহলে মানুষে মানুষে ভেদাভেদ করতে সুবিধা হবে, ধর্মকে সামনে রাখলে মানুষের মৌলিক সমস্যা পেছনে চলে যাবে। তাই ধর্মকে সামনে রেখে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করার চেষ্টা চলছে। আর এই সোনারপুর উত্তর বিধানসভার এই যে বুথভিত্তিক কর্মী সম্মেলন, তা থেকে আমরা বলতে চাই, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, আপনারা জানেন যে ভোট হবে কাজের ভিত্তিতে, ভোট হবে উন্নয়নের ভিত্তিতে, ভোট হবে সামাজিক সুরক্ষার ভিত্তিতে, ধর্ম কখনো ভোটের ভিত্তি হতে পারে না। আর আমাদের বাংলার মাটি, বাংলার মাটির যে চিরকালীন ঐতিহ্য, বাংলার শিকড়ে যে ঐতিহ্য প্রথিত রয়েছে, 1757 সালে পলাশীর আমবাগানে স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজের পতন হয়েছিল। ইংরেজ বণিকের মানদণ্ড শাসকের রাজদণ্ডে রূপান্তরিত হয়েছিল। সিরাজ পরাজিত হয়েছিলেন। সিরাজ ধর্মে মুসলমান ছিলেন। সিরাজের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রের মূল হোতা যিনি ছিলেন তিনিও ধর্মে মুসলমান ছিলেন, মীরজাফর। কিন্তু মীরজাফর একা ছিলেন না। কলকাতার নাম তখন কলকাতা নয়, আলীবর্দী খাঁয়ের নামে কলকাতার নাম সেই সময় আলীনগর। সিরাজ তার দাদুর নামে এই জায়গার নাম রেখেছিলেন আলীনগর। আলীনগরে রাতের অন্ধকারে মীরজাফর, মুসলমানের ঘরে জন্মানো মীরজাফর একা আসেননি, রবার্ট ক্লাইভের সঙ্গে মিটিং করতে মুসলমানের ঘরে জন্মানো মীরজাফরের সঙ্গে হিন্দুর ঘরে জন্মানো জগৎ শেঠ, হিন্দুর ঘরে জন্মানো উমিচাঁদ, হিন্দুর ঘরে জন্মানো রায়দুর্লভরা এসেছিল, নীল নকশা হয়েছিল। আর তারপর পলাশীর আমবাগানে স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজের যখন পতন ঘটছে, আমাদের ইতিহাস লিখে রেখেছে সেই গৌরবের গাথা যে মুসলমানের ঘরে জন্মানো সিরাজের জন্য রক্ত দিচ্ছেন কারা? রক্ত দিচ্ছেন যে দুজনের রক্ত সব থেকে বেশি পলাশীর প্রান্তরে ঝরেছিল সিরাজের জন্য। একজন ছিলেন মুসলমানের ঘরে জন্মানো মীর মদন, আরেকজন ছিলেন হিন্দু ব্রাহ্মণের ঘরে জন্মানো মোহনলাল। সিরাজ পরাজিত হয়েছিলেন, কিন্তু বাংলার মাটি এই বার্তা দিয়ে গিয়েছিল যে ধর্ম দিয়ে দেশপ্রেমিক ঠিক হয় না, আবার ধর্ম দিয়ে গদ্দারও ঠিক করা যায় না। 550 বছর আগে এক জ্যোতির্ময় পুরুষ যখন বাংলার মধ্যভাগ থেকে বেরিয়ে মানুষকে একত্রিত করলেন, এই 24 পরগনার মাটি একটা শ্মশান রয়েছে, কীর্তনখোলা শ্মশান,
আমাদের দেশের প্রথম যে মানুষটি ধর্মান্তরিত হয়েছিলেন, খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন, তিনি সেই জায়গার মানুষ ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। তার নামে স্টেশন আছে কৃষ্ণমোহন হল্ট এই 24 পরগনায়। তো রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তিনি যেখানে যে চত্বরে তার বাড়ি ছিল, সেখানে সেই মহাপুরুষ এক রাত ছিলেন, সেখানে কীর্তন করেছিলেন। সেই শ্মশানের নাম হচ্ছে কীর্তনখোলা শ্মশান। সেই মহাপুরুষ যে পথে গেছেন, ধর্মের বেড়া ভেঙে গেছে, বর্ণের বেড়া ভেঙে গেছে, জাতপাতের বেড়া ভেঙে গেছে। শ্রীকৃষ্ণ চৈতন্য বাংলার আবহমান সংস্কৃতিকে উন্নীত করে এ মাটিতে উচ্চারণ করেছেন, হরি হরায় নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন, আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন। এই উচ্চারণে ধর্ম নেই, এই উচ্চারণে বর্ণ নেই। এর ধারাবাহিকতা নিয়েই এ বাংলার মাটিতে লালন সাইরা আমাদের বলতে শিখিয়েছেন, আসার সময় কি জাত ছিলে, আসার পরে কি জাত হলে, যাবার পরে কি জাত হবে, একবার মন ভেবে বলো না। বাংলার ধনুকের ছিলায় ছিলায় যত টান, তীরের ফলায় তবু বিষ নয়, শুধু লালনের গান। 21শে ফেব্রুয়ারি আমরা অতিক্রম করেছি। আজকে দাঁড়িয়ে এখানে এই কর্মী সম্মেলন হচ্ছে। আমরা শুধু বাংলা বিরোধী শক্তি অধিকারীরা যারা দালালি করছেন দিল্লির প্রভুদের, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলার মাটির যে ঐতিহ্য, বাংলার মানুষ না থাকলে পৃথিবী জানত না। ভাষার জন্য জীবন দেওয়া যায়, ভাষার জন্য রক্ত দেওয়া যায়। 21শে ফেব্রুয়ারি বাঙালিকে শিখিয়েছে, পৃথিবীকে শিখিয়েছে যে ভাষার জন্য জান কবুল করা যায়। আমি একটা ঘটনার কথা খালি আপনাদের এখানে উল্লেখ করব যে সেই আন্দোলনের ধারাবাহিকতা নিয়ে যখন বাংলাদেশ তৈরি হলো, পাকিস্তানের হানাদারদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে বুক দিয়ে ভারতবর্ষের মানুষ সেই লড়াইকে সাহায্য করেছেন। একজন তরুণ এই লড়াইয়ে অংশগ্রহণ করতে গিয়ে স্বাধীন বাংলার লড়াই জীবন দিয়েছিলেন। তার মৃতদেহ নিয়ে তিনি মারা গিয়েছেন, মৃতদেহ নিয়ে মিছিল হচ্ছে। আরেকজন তরুণ কবি সেই মিছিলে হাঁটছিলেন, পুরো মিছিলটা হাঁটতে পারলেন না, বিশ্ববিদ্যালয়ে ফিরে গেলেন, ক্যান্টিনে বসে সেই মিছিলের উত্তাপ থেকে আজকে যেমন আপনাদের এই সম্মেলনের উত্তাপ সোনারপুরের সীমানার বাইরে, সোনারপুরের উত্তরের মানচিত্রের বাইরে ছড়িয়ে পড়ছে, সেরকম উত্তাপ থেকে এই বাংলার মানচিত্রের দাগে দাগে যে কবির কবিতা বেঁচে আছে, সেই শামসুর লিখেছিলেন, বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো বোতাম কখনো হৃদয়ের সোনালী তন্তুর সূক্ষ্মতায়।
বর্ষীয়সী জননী কতদিন দিয়েছেন মেলে সে শার্ট স্নেহের বিন্যাসে, মায়ের স্নেহ আর ডালিম গাছের রোদ্দুর শোভিত উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে গমগমে এভিনিউর আনাচে কানাচে কারখানার চিমনি চূড়ায় উড়ছে উড়ছে অবিরাম রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঠে আমাদের চৈতন্যের প্রতিটি মোর্চায়। চৈতন্যের বার্তা নিয়েই বিবেকানন্দ শিকাগোর ধর্ম সম্মেলনে বলেছিলেন, ধর্ম কি? আমার দেশের সভ্যতা আমায় শিখিয়েছে আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক হচ্ছে ধর্ম। আমার আত্মার পরমাত্মা কে হবে তা কেবলমাত্র আমি ঠিক করব, অন্য কেউ ঠিক করে দেবে না। আমার আত্মার পরমাত্মা কে হবে। আর গোটা দেশ জুড়ে আত্মার পরমাত্মা ঠিক করে দেওয়ার জন্যে যারা মানুষের ওপর আধিপত্য কায়েম করতে চাইছে, সেই বিজেপিকে পরাজিত না করতে পারলে দেশ বাঁচবে না, কোনোভাবে মানুষ বাঁচবেন না, শ্রমজীবী মানুষের অধিকার থাকবে না। তাই এই লড়াই দেশ বাঁচাবার লড়াই, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই লড়াই আজকে সোনারপুর উত্তর বিধানসভার এই তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক সম্মেলন থেকে একসঙ্গে আসুন উচ্চারিত হোক দেশ বাঁচাবার লড়াইয়ের আহ্বান। ওড়িশির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু রক্ত ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা আর ভারতবর্ষ। স্বদেশের জন্যে, স্বাধীনতার জন্যে, ভারতবর্ষের জন্যে আগামী 15ই অগস্ট লালকেল্লা থেকে দেশের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন। আসুন এই লড়াইকে শক্তিশালী করি আর এই বার্তা ছড়িয়ে যাক যে হৃদয়ে আমার সাগর দোলার ছন্দ চাই, অশুভের সাথে আপোষবিহীন দ্বন্দ্ব চাই, এখনো জীবনে মোহন মহান স্বপ্ন চাই, দয়িতাকে ভালোবাসার মতন লগ্ন চাই, কবিতায় আমি তারার মতন শব্দ চাই, শান্ত এবং কল্যাণময় অব্দ চাই, মল্লিকার শেফালির সাথে চুক্তি চাই, সর্বপ্রকার কারাগার থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।